হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে অনেক দিন পর নিয়ে এলাম একটা বড় ভিডিও, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হঠাৎ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই বানরটা এসেছে, রাত্রি এসেছে, কিন্তু আমরা তখন বুঝতে পারিনি কে দৌড়াদৌড়ি করছে, আমরা বুঝতে পারিনি। তারপর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সে ঘরের চালের উপর বসে আছে। তখন বাচ্চারা চিৎকার দিয়েছিল, তাকে বিস্কুট দিলাম, আম দিয়েছি, আমটা পুরোটা খায়নি। তারপর কলা দিয়েছিলাম। সে এক চাল থেকে অন্য চালে গিয়ে বসছে। তাকে দেখে খুব আদর করতে ইচ্ছে করছিল, কিন্তু ভয়ও লাগছিল। কোথা থেকে যেন এলো, খুব বড় সড়ো মোটাসোটা, দেখতে খুবই ভালো লাগছিল। তোমাদের ওখানে কি গিয়েছে এসব বানর? শুনেছি অনেক জায়গায় এই বানরগুলো ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। দেখেছো বানরটা খুব ভয় দেখাচ্ছিল বাচ্চাদের, আমিও ভয় পেয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। বিস্কিটগুলো কিভাবে খাচ্ছে তাড়াতাড়ি করে দেখো। বন্ধুরা, তোমরা আমাকে ভালোবাসা দিও, আমার পরিবারে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছো তাদের পরিবারে গিয়ে আমি ভালোবাসা দিয়ে আসবো। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক কমেন্ট করতে ভুলো না যেন, আর ফলো দিয়ে পাশে থেকো। আমিও তোমার পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবো। যারা যারা বলবে ফলো ডান, তাদের সাথে সাথে আমি রিয়েক্ট দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর তোমাদের পাশে থাকবো সব সময়। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ, তোমাদের কারণে আমি এগিয়ে যাব। দেখো বন্ধুরা, আসলে আমি যত কিছু করি সবসময় ভিডিও ঠিকমতো ছাড়তে পারছি না, আমার বাচ্চার জন্য সময় দিতে পারছি না। তারপর যতটুকু সময় দিতে পারি তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করব, তোমাদের পরিবারে গিয়ে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো বন্ধুরা, বিদায়।